রোদে পড়া এক বিকেলে বাংলাদেশের ঝালকাঠির এক ছোট্ট গ্রামে বসে আকাশের দিকে তাকিয়েছিল মীরা দত্ত। তার চোখে তখনও স্বপ্নের রং, কিন্তু সেই স্বপ্নের নিচে ছিল হাহাকার ভরা বাস্তবতা। ঘরের চাল ফুটো, হাতে অল্প রোজগার আর তিন মেয়ের ভবিষ্যৎ নিয়ে প্রতিদিনের চিন্তা। তবু সে কখনো হাল ছাড়েনি। প্রতিদিন সকালে পাশের দোকানে কাজ করত, মাসে ৩,০০০ টাকার বিনিময়ে। কিন্তু এত কম টাকায় সংসারে নৌকা বারবার ডুবে যাচ্ছিল। রাতে চুপচাপ আকাশের তারা গুনে গুনে সে ভাবত, হয়তো একদিন আমিও অন্য দেশে গিয়ে টাকা রোজগার করব, আমার মেয়েদের ভাগ্য গড়ে দেব। একদিন পাড়ার এক মহিলা এসে বলল, মীরা আপা, কাতারে এক বিউটি পার্লারে চাকরি আছে, ভালো বেতন, প্রায় ৯০,০০০ টাকার সমান। এই খবর যেন অন্ধকার ঘরে এক টুকরো আলো। মীরা আর দেরি করল না, স্বামী আরিফকে সব জানালো। আরিফ এক ছোট কারখানায় শ্রমিক। দুজন মিলে সিদ্ধান্ত নিল, যদি মীরা কয়েক বছর বাইরে গিয়ে কাজ করে, তাহলে মেয়েদের পড়াশোনা আর ঘরের দেনা দুটোই মিটে যাবে। একজন এজেন্টের মাধ্যমে সব কাগজপত্র তৈরি হল। এজেন্টের মুখে বিশ্বাসযোগ্য আশ্বাস, ওখানে তোমাকে ভালোভাবে রাখা হবে, থাকার জায়গা, খাবার, নিরাপত্তা সব আছে, দিনে মাত্র ৮ ঘন্টা কাজ করতে হবে। এই কথায় মীরার মনে যেন আশার বীজ গজাল। বুক ভরা স্বপ্ন, চোখে আলো আর মুখে একটুখানি হাসি নিয়ে সে বিমানে উঠল ঢাকা থেকে দোহা, কাতারের পথে। নতুন দেশে পা রাখতেই মনে হল স্বপ্নের দরগোড়া এসে গেছে। চকচকে শহর, আলোর ঝলকানি আর একেবারে আধুনিক বিউটি পার্লার, যেখানে কাজ শুরু করল মাসে ৫০০ রিয়ালের বিনিময়ে। প্রথম কয়েকদিন সবকিছু স্বপ্নের মতোই লাগছিল। বিউটি পার্লারটি ছিল সুগন্ধে ভরা, ঝকঝকে কাঁচের দেয়াল আর ব্যস্ত গ্রাহকে পরিপূর্ণ। সে মনে মনে বলল, হে আল্লাহ, তুমি আমার কপাল ঘুরিয়ে দিয়েছ। কিন্তু মীরা জানত না, এই সুখের আড়ালে লুকিয়ে আছে এক অন্ধকার দুঃস্বপ্ন। ৫-৬ জন মহিলা কাজ করত পার্লারে, কেউ ফিলিপাইনের, কেউ ইন্দোনেশিয়ার, কেউ পাকিস্তানের। সবার মুখে একরকম নীরবতা, হাসি নেই, প্রাণ নেই, চোখে এক অদ্ভুত শূন্যতা। মীরা ভাবত, হয়তো বিদেশে পরিবারের অভাবেই তারা এমন নিরুত্তাপ। কিন্তু ধীরে ধীরে তারও সন্দেহ জাগল। কেন মালকিনের চোখে সবসময় ঠান্ডা কড়া দৃষ্টি? কেন সবাই তার সামনে কিছু বলতে চায় না? একদিন হঠাৎ মালকিন, এক ধনী আরব নারী আলিয়া বিন্ত নাসের বলল, মীরা, কাল তোমাকে হোম সার্ভিসে যেতে হবে। মীরা অবাক হয়ে জিজ্ঞেস করল, হোম সার্ভিস মানে? আলিয়া হেসে উত্তর দিল, অনেক বড় ক্লায়েন্ট আছেন যারা পার্লারে আসেন না,
তাদের বাড়িতে গিয়ে মেকআপ আর হেয়ার সার্ভিস দিতে হয়। মীরা ভেবেছিল এও হয়তো তার কাজেরই অংশ। পরদিন সকালে এক চকচকে কালো গাড়ি এলো। মীরা নিজের মেকআপ বক্স বুকে জড়িয়ে উঠল গাড়িতে। রাস্তার দুই পাশে সোনালি মরুভূমি, দিগন্ত জোড়া বালি আর সূর্যের ঝিলিক, সবকিছু যেন কোনো সিনেমার দৃশ্য।
কিছুক্ষণ পর গাড়ি থামল এক প্রাসাদোপম বাড়ির সামনে। সাদা মার্বেলের দেয়াল, বিশাল দরজা, ঝাড়বাতিতে ঝলমল করা ছাদ। মীরা মনে মনে ভাবল, এত বড় বাড়িতে গেলে নিশ্চয়ই ভালো বকশিস পাব। ভেতরে ঢুকতেই সামনে এলো এক আরব মহিলা, মুখে ঠান্ডা হাসি। সে ইশারায় বলল, আমার সঙ্গে আসো। মীরা ভিতরে ঢুকেই থমকে গেল। ঘরের মধ্যে এক তরুণী আধখোলা পোশাকে দাঁড়িয়ে। এই দৃশ্য যেন তার বুক কাঁপিয়ে দিল। এ কোন জায়গা? এ কি সেই কাতার, যেখানে মেয়েদের পর্দা মানা হয়? কিছু না বুঝেই সে নিরুপায়ভাবে এগিয়ে গেল এক বড় হলে। সেখানে এক মধ্যবয়সী আরব লোক বসেছিল। চোখে অদ্ভুত তেজ, হাতে সিগার আর ঠোঁটে হালকা হাসি। সে মীরাকে বসতে বলল, শরবত খাও, তারপর কাজ শুরু করো। মীরা একটু ইতস্তত করল, তবুও শরবতের গ্লাস হাতে নিল। প্রথম চুমুকেই শরীরে অদ্ভুত ঘোর নেমে এলো। সবকিছু ঝাপসা হয়ে গেল, আর তারপর সে কিছুই মনে করতে পারল না। মীরা যখন চেতনা ফিরে পেল, প্রথমে বুঝতেই পারল না সে কোথায় আছে। শরীরে কোনো কাপড় নেই, মাথা ভারী, চোখ ঝাপসা। এক মুহূর্ত পরেই মনে পড়ল, সে তো হোম সার্ভিসে এসেছিল। তার শরীর কাঁপতে শুরু করল। শরীরে ঠান্ডা চাদর, কিন্তু মন জ্বলছে আগুনে। সে নিজেকে ঢাকতে চাইলে পাশের থেকে চাদরটা টেনে নিল সেই আরব লোকটি। চোখে ছিল হিংস্র হাসি। তুমি এমনিতেই খুব সুন্দর লাগছ, কাপড়ের দরকার নেই, বলল সে ভাঙা ইংরেজিতে। মীরার গলা শুকিয়ে গেল। তার বুক থেকে কান্না বেরোতে চাইছিল, কিন্তু শব্দ হচ্ছিল না। তখনই সে বুঝল, এই হোম সার্ভিস কোনো মেকআপের কাজ নয়, এ এক দেহ বিক্রির নরক, যেখানে নারীদের ব্যবহার করা হয় খেলনার মতো। তারপর যা ঘটল তা ভাষায় বলা যায় না। সেই রাতে মীরা নিজের শরীর, আত্মা সব হারিয়ে ফেলল।
তার কান্না, তার প্রতিরোধ সবই ঘরের দেয়ালে থেমে গেল। সকালে সে নিজের দেহে রক্তের দাগ, ব্যথার চিহ্ন নিয়ে ফিরল পার্লারে। মালকিন আলিয়া হাসল, দেখছি তুমি ভালো সার্ভিস দিয়েছ, এভাবে চললে তুমি অনেক এগোবে। এই কথা শুনে মীরার বুকের ভেতরে আগুন ধরল। সে কাঁপা হাতে মালকিনের গলা ধরে বলল, আমি মানুষ, আমি বিক্রির জিনিস নই, আমার পাসপোর্ট দাও, আমি দেশে ফিরব। আলিয়া হেসে বলল, এখান থেকে পালানোর কথা ভাবতেও পারবে না। তুমি 3 বছরের চুক্তিতে সই করেছ। যদি পালাতে চাও, আমি বলবো তুমি দেহ ব্যবসায় জড়িত, তখন পুলিশ তোমাকে জেলে ভরে দেবে। মীরা স্তব্ধ। তার চোখ দিয়ে নীরব কান্না গড়িয়ে পড়ল। সে হাঁটু গেড়ে বসে পড়ল, মাথা নিচু করে শুধু বলল, হে আল্লাহ, যদি মুক্তি না দাও, তবে আমায় মেরে দাও।
তারপর শুরু হল এক ভয়ঙ্কর সময়ের হিসেব। দিনে পার্লারে মেকআপ, রাতে নরক। তার শরীর বাঁচত, কিন্তু আত্মা ধীরে ধীরে পুড়তে থাকল। প্রতিদিন নতুন ক্লায়েন্ট, নতুন যন্ত্রণা, নতুন অপমান। মাঝে মাঝে তার স্বামী ফোন করত, মীরা, কেমন আছো? আমাদের বড় মেয়ে স্কুলে প্রথম হয়েছে। মীরা ঠোঁটে হাসি এনে বলতো, সব ঠিক আছে, চিন্তা করো না। কিন্তু ফোন রাখার সঙ্গে সঙ্গে তার চোখ ভিজে যেত। 3 বছর কেটে গেল এই অন্ধকারে। তার শরীর শুকিয়ে গেল, মুখের উজ্জ্বলতা হারাল, আর এক সময়ের হাসি নিভে গেল পুরোপুরি। একদিন মালকিন বলল, আজ তুমি আর নাজনীন একসঙ্গে যাবে, নতুন ক্লায়েন্ট এসেছে, খুব ধনী। মীরা প্রতিবাদ করল, আমি আর কোথাও যাব না। তখন আলিয়া কড়া গলায় বলল, তুমি জানো না আমি কি করতে পারি। একবার বললেই পুলিশ এসে বলবে তুমি নিজেই দেহ ব্যবসা করো, তখন তোমার বাঁচার রাস্তা থাকবে না। ভয় আর অসহায়তায় মীরা চুপ করে গেল। নাজনীন, এক তরুণ পাকিস্তানি মেয়ে, তার হাত ধরল। দুজনেই একে অপরের চোখে দেখল একই প্রশ্ন, কোথায় যাব, কাকে বলবো? সেই রাতেও এক কালো গাড়ি এসে দাঁড়াল। গাড়ি চলল শহরের এক প্রাসাদে, যেখানে বাইরের দেয়াল উঁচু, ভিতরে পাপের অন্ধকার। ভিতরে ঢোকে তারা দেখল এক বৃদ্ধ আরব শাসক বসে আছে, হাতে হুক্কা, মুখে নেশার ধোঁয়া, আর পাশে আরও চারজন পুরুষ। সে হেসে বলল, তোমরা তো সুন্দর, শুনেছি দেশে ফিরে যেতে চাও, যেতে পারবে, তবে আগে একটা শর্ত। মীরা কাঁপা গলায় জিজ্ঞেস করল, কোন শর্ত? সে উত্তর দিল, আমাদের সামনে কাপড় খুলে দাঁড়াও। এই কথায় দুজনের বুকের ভেতর ঝড় বয়ে গেল। ইনকার মানে মৃত্যু।
তারা কেঁদে ফেলল, কিন্তু কেউ করুণা দেখাল না। এরপর তাদের বলা হলো, এখন নাচো, আমাদের মনোরঞ্জন করো। মিউজিক বাজল, হাসি শোনা গেল, আর দুজন নিরুপায় মেয়ে কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে রইল। সেই রাতে আবারও মানবতা পরাজিত হল। চোখে পানি, মনে দহন, আর নিঃশব্দে শেষ হল আরেকটি রাত। ভোরের আলোয় তারা দুজন ফিরে এলো পার্লারে। শরীরে ক্ষত, মুখে ভয়, চোখে শূন্যতা। আলিয়া তাদের দেখে হাসল, আজ তোমরা দারুণ কাজ করেছ, এমন করলে খুব দ্রুত ধনী হবে। এইবার মীরা আর নিজেকে থামাতে পারল না। সে চিৎকার করে উঠল, তুমি পশু, তুমি মানুষ না। আলিয়া ঠান্ডা স্বরে বলল, তুমি 3 বছর চুক্তিতে আছো, কাগজ আমার কাছে, পালাতে চাইলে জেলে পচে মরবে। মীরা ভেঙে পড়ল। সে মাটিতে বসে পড়ল, হাত তুলে আকাশের দিকে তাকিয়ে বলল, হে সৃষ্টিকর্তা, আমাকে এই নরক থেকে মুক্তি দাও।
3 বছর পর অবশেষে তার চুক্তির মেয়াদ শেষ হল। কাতারে সেই শহর পেছনে ফেলে মীরা ফিরে এলো নিজের গ্রামে। কিন্তু যে মেয়ে একদিন আশা নিয়ে গিয়েছিল, সে ফিরে এলো ভাঙা, নিঃশেষিত, শূন্য চোখ নিয়ে। গ্রামের মানুষ তাকে ঘিরে গল্প শুনল। কেউ বিশ্বাস করতে পারল না, বিউটি পার্লারের চাকরির নামে এমন নিষ্ঠুর প্রতারণা সম্ভব? মীরা চোখ মুছে বলল, এই কথা আমি শুধু নিজের জন্য বলছি না, পৃথিবীর প্রতিটি মেয়ের জন্য বলছি। স্বপ্নের পিছনে ছুটবে, কিন্তু নিজের মর্যাদা হারিয়ে নয়। তারপর সে আকাশের দিকে তাকিয়ে মৃদুস্বরে বলল, আল্লাহ হাফেজ। শেষ কথা, এই গল্পটি কোনো দুঃখের কাহিনী নয়, এ এক সতর্ক বার্তা। প্রতিদিন হাজারো নারী মীরার মতো প্রতারণার শিকার হচ্ছে। তাদের জন্য প্রার্থনা করি যেন কোনো মেয়ে আর কখনো স্বপ্নের চাকরির নাম করে অন্ধকারে হারিয়ে না যায়।
এটি ছিল আজকের গল্প। আপনারা এটি যেমনই পছন্দ করেছেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিন। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের Romaisa Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আপনাদের জন্য এমন ভালো ভালো ভিডিও বানানোর জন্য একটু উৎসাহ পাই। এই গল্পগুলো শোনানোর উদ্দেশ্য কাউকে বিরক্ত করা মোটেও নয়। এই গল্প আপনাদের জন্য শোনানো হয় যাতে আপনারা এই গল্প থেকে কিছু না কিছু শিখতে পারেন এবং আপনার জীবনে সেই জিনিসটি প্রয়োগ করতে পারেন। পরবর্তী ভিডিওতে নতুন বিষয় নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা বাবার সেবা করুন। ধন্যবাদ।